তাজিকিস্তানের নতুন পোশাক নীতি, সংস্কৃতি সংরক্ষণ নাকি কঠোর নিয়ন্ত্রণ? তাজিকিস্তান সম্প্রতি নারীদের পোশাক সংক্রান্ত একটি নতুন নির্দেশিকা প্রকাশ করার সিদ্ধান্ত নিয়েছে। সরকার জানিয়েছে, জুলাই মাসে প্রকাশিতব্য একটি বইতে বিভিন্ন বয়স, উপলক্ষ এবং স্থানের ভিত্তিতে নারীদের জন্য নির্ধারিত পোশাকের সুপারিশ থাকবে। মুসলিম সংখ্যাগরিষ্ঠ মধ্য এশীয় দেশটি দীর্ঘদিন ধরেই সামাজিক নিয়ন্ত্রণের নীতিতে পরিচালিত হচ্ছে, বিশেষ করে নারীদের ক্ষেত্রে। কিন্তু এই নতুন উদ্যোগ সংস্কৃতি সংরক্ষণের প্রচেষ্টা নাকি কঠোর রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ, এই প্রশ্ন উঠছে। ঐতিহ্যবাহী পোশাক বনাম বিদেশি প্রভাব। সাম্প্রতিক বছরগুলোতে তাজিকিস্তানের সরকার ঐতিহ্যবাহী পোশাক প্রচারের ওপর জোর দিচ্ছে। দেশটির ঐতিহ্যবাহী পোশাক সাধারণত উজ্জ্বল রঙের, সূচিকর্ম করা, ঢিলেঢালা কুর্তা এবং পায়জামা নিয়ে গঠিত। সরকার বিদেশি ইসলামী প্রভাব দূর করতে এই ধরনের পোশাককে জনপ্রিয় করতে চায় এবং হিজাবসহ বিভিন্ন ধর্মীয় পোশাককে নিরুৎসাহিত করছে। দাড়ি রাখার নিষেধাজ্ঞা। নারীদের পোশাকের বিধিনিষেধের পাশাপাশি তাজিকিস্তানে পুরুষদের জন্যও কঠোর নিয়ম রয়েছে। দেশটিতে লম্বা দাড়ি রাখা অনানুষ্ঠানিকভাবে নিষিদ্ধ করা হয়েছে, কারণ সরকার মনে করে এটি ধর্মীয় উগ্রতা র প্রতীক। রাষ্ট্রপতি ইমোমালি রাহমন, যিনি উনিশশো বিরানব্বই সাল থেকে ক্ষমতায় রয়েছেন, এর আগে ইসলামিক পোশাক ও দাড়িকে সমাজের জন্য সমস্যা হিসেবে উল্লেখ করেছেন। এই কঠোর নীতির কারণ কি? এই নীতির পেছনে সরকারের মূল উদ্দেশ্য ইসলামপন্থী চরমপন্থা প্রতিরোধ করা। গত বছর মস্কোর একটি কনসার্ট হলে হামলার ঘটনায় চারজন তাজিক নাগরিক জড়িত থাকার অভিযোগে অভিযুক্ত হন। এছাড়া দুই হাজার পনেরো সালের দিকে অনেক তাজিক নাগরিক ইসলামিক স্টেটে যোগ দিয়েছিলেন। এই প্রেক্ষাপটে সরকার ধর্মীয় পোশাক ও অন্যান্য ইসলামী চিহ্নের ওপর কঠোর নজরদারি করছে। আটানব্বই শতাংশ মুসলিম, তবু ধর্মনিরপেক্ষ রাষ্ট্র তাজিকিস্তান একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, যেখানে আটানব্বই শতাংশ মানুষ ইসলাম ধর্ম অনুসরণ করে। এর মধ্যে পঁচাশি মাইনাস নব্বই শতাংশ সুন্নি এবং সাত মাইনাস দশ শতাংশ শিয়া মুসলিম। তবে দেশটি আনুষ্ঠানিকভাবে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে পরিচিত, যা ইসলামী প্রভাবের ওপর কঠোর নিয়ন্ত্রণ বজায় রাখে। তাজিকিস্তানের ভৌগোলিক ও রাজনৈতিক অবস্থান। মধ্য এশিয়ার ছোট্ট এই দেশটি উত্তরে কিরগিজস্তান, পশ্চিমে উজবেকিস্তান, দক্ষিণের আফগানিস্তান এবং পূর্বে চীনের সঙ্গে সীমানা ভাগ করে। প্রায় এক কোটি জনসংখ্যার এই দেশটি ঐতিহ্য সংরক্ষণ ও আধুনিকতার মধ্যে ভারসাম্য রক্ষার চেষ্টায় রয়েছে। তাজিকিস্তানের এই পোশাক নির্দেশিকা সংস্কৃতি সংরক্ষণের নাম করে কতটা ব্যক্তিস্বাধীনতা সীমিত করবে, তা নিয়ে বিতর্ক রয়েছে। রাষ্ট্রের এই কঠোর নীতিগুলো কি সত্যিই সন্ত্রাসবাদ রোধ করতে পারবে, নাকি নাগরিকদের উপর অতিরিক্ত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার মাধ্যম হয়ে উঠবে, তা সময়ই বলে দেবে।